তার বহু রায় এবং পর্যবেক্ষণ রাজ্য রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে, দুর্নীতিগ্রস্তদের বুকে কাঁপুনি ধরিয়েছে। এবার বিচারপতির পদে ইস্তফার মতো নজিরবিহীন সিদ্ধান্ত নিয়ে নিস্তরঙ্গ রবিবারে তিনি আলোড়ন ফেলে দিলেন।
বারে বারেই আমাকে বলা হয়েছে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে, যখনই তারা কোনো প্রতিক্রিয়া দিয়েছেন, যে আপনি মাঠে আসুন, সামনে মাঠে আসুন, এসে লড়াই করুন। সেই জন্যেই আমার এই পদ ছেড়ে এখন চলে আসা। এখনও বহু বহু দপ্তরে বহু রকমের দুর্নীতি উদ্ঘাটিত হয়নি, সেগুলো সব উদ্ঘাটন হলে বোঝা যাবে যে কী পরিমাণ দুর্নীতির রাজ্যে আমরা বাস করছি। ইতিহাসে মৌর্য সাম্রাজ্যের কথা পড়েছি, এখন আমরা চোখের সামনে চৌর্য সাম্রাজ্য দেখছি। শাসক দলকেই অভিনন্দন জানাবো আমাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করার জন্যে। তো বৃহত্তর ক্ষেত্রে আমি আসছি।
কিন্তু আচমকা এমন সিদ্ধান্ত কেন? তাও আবার লোকসভা ভোটের ঠিক আগে? তবে কি বিচারপতি রুট বদলাতে চলেছেন? হ্যাঁ, ঠিক তাই। বিচারপতি পদে ইস্তফা দিয়ে প্রত্যক্ষ রাজনীতিতে নাম লেখাতে চলেছেন Abhijit Gangopadhyay. আর বড়সড় কোনো অঘটন না ঘটলেই সূত্রের খবর, তিনি যোগ দিতে চলেছেন দেশের শাসক দল অর্থাৎ বিজেপিতে। লোকসভা ভোটে বিজেপির প্রার্থীও হতে পারেন।
রাজনৈতিক ময়দানেই আমি যাব, কিন্তু কোন রাজনৈতিক দলের হয়ে আমি শুরু করব সেটা আমি আজকেই বলছি না।
ভোটে দাঁড়াচ্ছেন স্যার?
না, সেটা আমার হাতে নয়। ভোটে দাঁড়ানো বা না দাঁড়ানো সেটা আমি যদি আদৌ কোনো রাজনৈতিক দলে যোগ দিই, বৃহত্তর ময়দানে তো নামবই, রাজনৈতিক দলে না গিয়ে বা না গেলে আমার মনে হয়েছে যে আদালতের ক্ষেত্রের বাইরে যে বহু সাধারণ মানুষ আছে তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না।
2018 সালের মে মাসে কলকাতা হাইকোর্টে বিচারপতি হিসেবে কাজে যোগ দেন Abhijit Gangopadhyay. এবছর অগাস্টেই তার অবসর নেওয়ার কথা ছিল, তবে তার আগেই স্বেচ্ছাবসর নেওয়ার সিদ্ধান্ত এবং সরাসরি কেন্দ্রের শাসক দলে যোগ দেওয়ারই সম্ভাবনা। আর এই খবর ঘিরে উত্তাল রাজনীতি। ভোটের আগে এ যেন ভূমিকম্প। ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।